আসসালামু আলাইকুম। বর্তমানে মেয়েরা ঘরে বসেই কিন্তু টাকা ইনকাম করতে পারছে, আর সেই পথ চলাটা সহজ করে দিয়েছে মোবাইল ফোন। মোবাইল ফোন আমাদের যেরকম উপকারে আসে সেরকম অনেক অপকারেও আসে, তো যে যেভাবে জিনিসটাকে কাজে লাগায়। তো বর্তমানে আপনারা চাইলে ঘরে বসে মোবাইলের মাধ্যমেই কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করতে পারেন হালালভাবে। আমার প্রিয় অনেক আপুরাই জানতে চান কিভাবে আমি বিজনেস শুরু করেছি, কিভাবে আমি কি করছি, আর সব কিছু নিয়ে যেন ভিডিও তৈরি করি। অনেক অনেক কমেন্ট পেয়েছি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও ভিডিও অনেকদিন আগে তৈরি করে রেখেছি, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। ভিডিওটা বাচ্চাদের লাস্ট পরীক্ষার দিনে করা হয়েছে। তো ভোরে ঘুম থেকে উঠে বাচ্চাদের পড়া রিভিশন করিয়েছি। বাচ্চাদের বলতে জাইফাকে আবদুল্লাহ সকালবেলা একদমই পড়তে চায় না, ওর ঘুমই ভাঙে না। তো যাই হোক, এখন জাইফাকে পড়া রিভিশন করিয়ে ওকে রেডি হতে বলেছি। আর এদিকে হচ্ছে আমি চলে এসেছি নাস্তা বানানোর জন্য। তো ঝটপট এই নাস্তাটা বানালে দেখা যায় বাচ্চারা পছন্দ করে খায়। আর সকালবেলা কিন্তু সেরকমভাবে বাচ্চারা খাবার খেতে চায় না, তো দেখা যায় পাউরুটি দিয়েই হচ্ছে সকালের নাস্তাটা আমি বেশিরভাগ সেরে ফেলি। তো যাই হোক, এখন চলে আসি মূল ভিডিওতে। আর ওদের লাস্ট পরীক্ষার দিন কিন্তু ওর বাবার অফিস বন্ধ ছিল, তো সেদিন ওর বাবা আমার বিজনেসের অনেক প্রোডাক্ট প্রয়োজন ছিল, সেগুলো কিনতে গিয়েছে মার্কেটে। তো আপনি যখনই বিজনেস শুরু করবেন বা যে কোনো কাজ শুরু করবেন, আপনার যদি বিয়ে হয়ে থাকে অবশ্যই আপনার হাজব্যান্ডের সাপোর্ট লাগবে, আর অবিবাহিত হলে আপনার পরিবারের সাপোর্ট লাগবে। একজন মেয়ে কখনোই পরিবারের সাপোর্ট ছাড়া বা হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারে না বা যে কোনো কাজে সফল হতে পারবে না। সেজন্য কাজ করার আগে, শুরু করার আগে অবশ্যই হাজব্যান্ডের অনুমতি নিয়ে রাজি করিয়েই আপনাদেরকে কাজটা শুরু করতে হবে। তো এখানে কিন্তু বেশ অনেকগুলো প্রোডাক্টই আনা হয়েছে। এই প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমার ঈদের জন্য আনা। তো এক কালারের বিছানার চাদর দুইটাই এনেছে, আর কয়েকটা আমার বাসায় আছে। তো এক কালার বিছানার চাদরগুলো আজকেই ডেলিভারি করে দিতে হবে। আর এক কালারের বিছানার চাদরগুলো হচ্ছে আপুরা অনেক দিন ধরে অপেক্ষা করছেন, যেহেতু আমার সময় পাচ্ছিলাম না বা আরও কিছু প্রোডাক্ট আনবো, সেজন্য একটু দিতে দেরি হয়ে গেল আর কি। তো যাই হোক, এক কালারের বিছানার চাদরের কিনতে আমরা অর্ডার নিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে আমার বিজনেস জার্নিটা শুরু করি বলা। তো আমি যখন বিজনেস শুরু করি আসলে ওরকম কোনো প্ল্যান ছিল না আমার বিজনেস শুরু করার। তো প্রথম হচ্ছে আমি যখন ইউটিউব চ্যানেলে আমার বিছানার চাদরে হ্যান্ড পেন্ট করেছিলাম, ওই বিছানার চাদরের হ্যান্ড পেন্ট দেখে সবাই এত বেশি পছন্দ করেছে, তো তখন আমার একসাথে পাঁচটা বিছানার চাদরের অর্ডার আসে। তো সেখান থেকেই হচ্ছে আমার পথ চলা শুরু। তো ওই সময় কিন্তু আমার ছেলে অনেক ছোট ছিল। তো ছেলে ছোট থাকার কারণে আমি কিছুদিন বিরতি নিয়ে তারপরে কিন্তু বিজনেসটা শুরু করেছিলাম, যেহেতু বাচ্চা ছোট ওর অযত্ন হবে সেজন্য।
তো যাই হোক, তারপরে হচ্ছে সেখান থেকে আমাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আমার বিজনেসটা যেহেতু সম্পূর্ণই অনলাইন নির্ভর, সেজন্যে হচ্ছে আমাকে অফলাইনে সেরকম একটা পরিশ্রম করতে হয়নি বা অফলাইনে সেরকম পরিচিতিও তৈরি করতে হয়নি বা কারো কাছে ওরকম বলতে হয়নি যে আমার কাছ থেকে প্রোডাক্ট নেন বা সেরকম। দেখা যায় আমার পর্যাপ্ত পরিমাণে অর্ডার আছে আলহামদুলিল্লাহ। যখন একটা করি দেখা যায় আরেকটা অর্ডার চলে আসে, হাতে কাজ থাকে আলহামদুলিল্লাহ। তো ওনারা হচ্ছে প্রত্যেকেই মানে আমার কাস্টমারগুলা সবাই কিন্তু দেখা যায় আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ মানে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকেই কিন্তু অনলাইনেই অর্ডার করে থাকেন। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে আপনাদের কাস্টমারদের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করতে হবে, ভালো পোশাক, তারপর ভালো কোয়ালিটির কাপড় ওনাদেরকে আপনাদের দিতে হবে। আর রিপিট কাস্টমার ছাড়া কখনোই কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন না ঠিক মতন, কারণ রিপিট কাস্টমার মানেই হচ্ছে আপনার প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড হয়েছে বলে পরবর্তীতে আপনার কাছ থেকে আবার প্রোডাক্ট নিচ্ছে এবং ওনার আত্মীয় স্বজনরাও আপনাদের কাছ থেকে নিচ্ছে। সেজন্য ভালো মানের ভালো কোয়ালিটির কাপড় দিতে হবে। আর সফলতা কিন্তু একদিনে আসে না, সফলতা হচ্ছে আপনাকে ধৈর্য এবং পরিশ্রম করে যেতে হবে। ধীরে ধীরে সফলতা পাবেন, একদিনে কিন্তু কখনোই সফলতা পাওয়া যায় না। সেজন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। প্রচুর পরিশ্রম ছাড়া কখনোই আপনি সফল হতে পারবেন না। ভালো কোয়ালিটি ভালো মানের প্রোডাক্ট দিবেন, অবশ্যই আপনার কথার মধ্যে বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা থাকতে হবে। যেহেতু আমরা অনলাইন বিজনেস করি, আমাদের প্রোডাক্ট কিন্তু কাস্টমাররা কখনোই হাতে ধরে দেখতে পারে না। আমাদের সেজন্য ক্যামেরা কোয়ালিটি বা ছবি তুলতে হবে, সুন্দর করে ভিডিও করতে হবে ভালো করে। কাস্টমারের আপনাদেরকে বিশ্বাসটা অর্জন করতে হবে। আমি যতটুকু জানি চেষ্টা করি সবসময় ততটুকু দিয়ে আমার ভিউয়ার্স আপুদেরকে একটু হলেও হেল্প করার জন্য। যে কোনো বিজনেস শুরু করার ক্ষেত্রে আপনাকে কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনি একটা ড্রেস রেডি করেই যে সেল করবেন সেরকম আশা করলে হবে না। আপনি প্রথমে কাজ করেন, দক্ষতা অর্জন করেন, কয়েকটা ড্রেস নিজের জন্য বা আত্মীয় স্বজনের জন্য তৈরি করে দেন। এতে করে আপনার হাতটা চলে আসবে, আপনার অভিজ্ঞতা হবে। আর হ্যান্ড পেন্টিংয়ের যদি কোর্স করতে চান, আরও বেশি ভালোভাবে একটু অভিজ্ঞতা অর্জন করতে চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি হ্যান্ড পেন্টিংয়ের কোর্সটা করতে পারেন। সেজন্য আমাদের ফেসবুক পেজ সিমিস ক্রিয়েশনে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে আমরা হ্যান্ড পেন্টিংয়ের সকল বিষয়ে আপনাদেরকে ধারণা দিয়ে থাকবো এবং কি আপনাদেরকে বিজনেস সম্পর্কেও যারা করতে চান টুকটাক আইডিয়া দিয়ে থাকবো। এতে করে আপনাদের পথ চলাটা আরেকটু সহজ হবে আমি আশা করছি। আর শুধুমাত্র হ্যান্ড পেন্টিংয়ের বিজনেস করতে হবে এমন না, আপনারা চাইলে কিন্তু বেকিং আইটেম নিয়েও বিজনেস শুরু করতে পারেন বা হাতের কাজের হাতের কাজের পোশাকের কিন্তু সবসময় অনেক বেশি চাহিদা, সেটা নিয়েও আগাতে পারেন। আর নকশি কাঁথার তো বাংলাদেশের ঐতিহ্য, তো নকশি কাঁথা নিয়েও কিন্তু কাজ করতে পারেন। তো সেজন্য আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এক কালারের বিছানার চাদরও নিতে পারেন। তো যাই হোক, যারা বিজনেস করবেন তাদের জন্য কিছুটা হলেও আমি ছাড় রাখার চেষ্টা করব। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াবো না। তো আপনাদের সাথে টুকটাক অনেক কিছুই শেয়ার করলাম, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।